লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the whole ওয়ার্ল্ডের আজকের ফ্রাইডে স্পেশাল এপিসোডের এই আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি সবাই ভালো এবং সুস্থ নেই, কারণ আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে ভয়ানক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের উপর আমাদের হাত না থাকলেও আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা ক্ষয়ক্ষতি অনেকাংশেই কমিয়ে আনতে পারি। ভারত থেকে যে পানির ঢল নামছে আমাদের দেশে, মূলত এই পানি থেকেই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর আমরা যে যেখানে আছি, যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে বন্যা কবলিত অঞ্চলে যেন আমরা ত্রাণ সহায়তা এবং প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করতে পারি, আমরা সেই প্রচেষ্টায় যেন নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারি। নিজে যেতে না পারি, যারা যাচ্ছে তাদেরকে যেন সহযোগিতা করতে পারি। যদি আর্থিক সামর্থ্য থাকে অর্থ দিয়ে, যদি অন্য কোনোভাবে সামর্থ্য থাকে সেই সামর্থ্য দিয়ে আমরা চেষ্টা করব এই পরিস্থিতি ইনশাল্লাহ মোকাবেলা করার। যেই মুহূর্তে আপনাদের সামনে ঘটনা উপস্থাপন করছি, হতে পারে এই মুহূর্তে আমাদেরই ভাই বোন বা আমাদের সন্তানেরা পানিতে ভেসে চলে যাচ্ছে। কতটুকু ভয়ানক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হলে এটা হতে পারে একবার ভাবুন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এই পরিস্থিতি থেকে যেন দ্রুত আমাদেরকে উত্তরণ করেন এবং সবাই মিলে আমরা যেন এই পরিস্থিতি মোকাবেলা করতে পারি। আল্লাহ যেন সেই ধৈর্য, সাহস এবং তৌফিক আমাদেরকে দান করেন। প্রিয় লিসেনার্স, এই পরিস্থিতিতে আসলে এপিসোড করার মতো মানসিকতা ছিল না, কিন্তু তারপরও যেহেতু আগে থেকে ঘোষণা দেওয়া হয়েছিল, এই কারণেই আজকের এপিসোডটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা অনেকেই বড়দাদার ঘটনা শুনতে চেয়েছিলেন। বড়দাদার ঘটনা আসলে আমরা ওভাবে আর পাই না। সুফিয়ান আমাদের যিনি ভাই, যিনি সুফিয়ান ভাই বা সুফিয়ান হুজুর, এই সুফিয়ান হুজুরের কাছ থেকে পাওয়া ওনার ঘটনাগুলো আমরা ইতোমধ্যে শেষ করে ফেলেছি। আজকের যে ঘটনাটি, এটিও বড়দাদা কেন্দ্রিক ঘটনা হলেও এটি মূলত সুফিয়ান হুজুরের নিজের